হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরাফাত ইসলাম Taj and welcome to my another vlog. So ওই দিন চলে গিয়েছিলাম সোনাডাঙ্গা সোলার পার্কে, যেটাকে সবাই সোনাডাঙ্গা লেক নামে চেনে। জায়গাটা আমার বাসা থেকে খুব বেশি দূরে নয়, মাত্র দশ মিনিটের পথ। তাই একেবারে হাঁটতে হাঁটতে চলে গেলাম। পথে হাঁটার সময় চারপাশের দৃশ্যগুলো দেখতে মনে হচ্ছিল আজকের দিনটা একেবারে স্পেশাল হতে যাচ্ছে। সেদিন আবহাওয়াটা ছিল অনেক সুন্দর, আকাশে হালকা মেঘ ভেসে বেড়াচ্ছিল আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। সেই বৃষ্টির ফোঁটা লেকের পানিতে পড়ে ছোট ছোট ঢেউ তুলছিল। চারপাশে গাছপালা ভিজে যাচ্ছিল, বাতাসও ছিল একেবারে ঠান্ডা আর ফ্রেশ। মনে হচ্ছিল প্রকৃতি যেন নতুন করে নিজেকে সাজিয়েছে। লেকের ধারে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ শুধু তাকিয়েছিলাম। পানির ভিতর চারপাশের দৃশ্য স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছিল। বৃষ্টির শব্দ, পানির তরঙ্গ আর চারপাশের নীরবতা সব মিলিয়ে এক অসাধারণ শান্তির অনুভূতি দিচ্ছিল। চারপাশে অনেকে ঘুরতে এসেছিল, কেউ ছবি তুলছিল, কেউ শুধু বসেছিল। সবাই নিজের মতো করে মুহূর্তটা উপভোগ করছিল। সব মিলিয়ে ওই দিনটা আমার জন্য ছিল একেবারেই অসাধারণ। প্রকৃতি, বৃষ্টি আর শান্ত পরিবেশ সবকিছু মিলে মনে হলো জীবনের আসল সুন্দর লুকিয়ে আছে এমন সাধারণ মুহূর্তগুলোর ভিতরেই। সবশেষে বলতে পারি, ছোট এই দিনের ছোট ছোট মুহূর্তগুলোই আমার জন্য একেবারে রিফ্রেশিং। সোনাডাঙ্গা লেক সত্যিই এক অসাধারণ জায়গা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা। And thanks for watching my video. Bye.